আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Tasbi Mart marketing video. আজকে আমি আপনাদের মাঝে আপনাদের বিশ্বস্ত তাসবি মার্টের প্রোডাক্টগুলো তুলে ধরব। আপনি কি স্টাইলিশ এবং প্রিমিয়াম ঘড়ি খুঁজছেন? তাই আপনার জন্য আমরা নিয়ে এসেছি আরাবিয়ান বেস্ট ওয়াচ। বাজারে বিভিন্ন রকমের ঘড়ি থাকতে আপনি কেন আমাদের কাছ থেকে ঘড়ি নেবেন? কারণ হচ্ছে আমরা দিচ্ছি ছয় মাসের ওয়ারেন্টি এবং আমাদের ঘড়ি দেখতে প্রিমিয়াম, যা আপনার প্রফেশনাল লুকটি ফুটিয়ে তুলবে। তাসবি মার্টের ঘড়িগুলো অত্যন্ত ভালো এবং খুব আরামদায়ক। একটি ঘড়ি শুধু সময় দেখার যন্ত্র নয়, এটি আপনার স্টাইল এবং লুকের একটি অংশ। এবং আমাদের ঘড়িটি ওয়াটারপ্রুফ, যার কারণে অজুর পানি এবং বৃষ্টির পানি সহজেই ঢুকবে না। আমাদের ঘড়ির সাথে থাকছে একটি চেন কাটার, যেটি দিয়ে আপনার হাতের ঘড়িটি অ্যাডজাস্ট করতে পারবেন এবং সাথে থাকছে একটি এক্সট্রা ব্যাটারি। আরবি ওয়াচের সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকি, যেমন জুব্বা, বিভিন্ন ধরনের পারফিউম এবং হাতের হ্যান্ডব্যাগ পর্যন্ত আমরা সেল করে থাকি। অ্যান্ড ইনি হচ্ছেন আমার মামা, যে কিনা তাসবি মার্টের ওনার। So what you think everyone, তাড়াতাড়ি অর্ডার করুন।